এই হচ্ছে গাইস Shokher park. দেখো অনেক অ্যাক্টিভিটি রয়েছে এখানে। সো গাইস এটা হচ্ছে কটেজের পার্ট, ঠিক আছে। এবার লাস্ট পার্ট হচ্ছে সুইমিং পুল। হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে সাডেনলি একটা প্ল্যান হলো ঘুরতে যাওয়ার, ঠিক আছে। কিছুদিন আগে আমি একটা পার্কে গেছিলাম, Shokher park. আজকে সেই পার্কে আবার যাচ্ছি। আর আজকে পুরো ডিটেলস থাকবে, ঠিক আছে, কিভাবে তোমরা এই পার্কে আসবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস আজকে আমি আর সুদীপ যাচ্ছি, ঠিক আছে। আর আমি যাচ্ছি এখন বেকারি মোড়ে। আর এখানে সুদীপ ভাই ইন্ট্রো দিচ্ছে ওর ভিডিওতে, ঠিক আছে। এই যে সুদীপ রয়েছে এখানে। কি ভাই কি করছিস এখানে তুই? ভিডিও কথা করছিস ভাই? হ্যাঁ ভাই ভিডিও করা হবে না ভাই, ইন্ট্রো দিলি ভাই?
Vlog হচ্ছে ভাই, Vlog হচ্ছে, ইন্ট্রো দিলাম, ইন্ট্রো দিলাম।
কেমন ইন্ট্রো দিচ্ছিস ভাই? দেখা দেখা। তো গাইস দেখো কিছু দেখা যাচ্ছে না ভাই। ও ভাই হিরো লাগছিস তো। এখন আমরা আছি রানীডাঙ্গায়, ঠিক আছে, এসএসবি ক্যাম্পের রাস্তায়। তোমাদের ঠিক আগে এই জায়গাটায় আসতে হবে। এই জাস্ট দেখো, এই হচ্ছে ক্যাম্প।
শখের পার্কে যাওয়ার জন্য তোমাদেরকে রানীডাঙ্গার এই এসএসবি ক্যাম্পের ঠিক উল্টো দিকে রাস্তা ধরে যেতে হবে।
এই রাস্তা ধরে সোজা যেতে হবে। এই হচ্ছে গাইস উত্তরবঙ্গ মহেশ্বরী কলেজ। ওই ক্যাম্পের রাস্তা ধরে সোজা এই রাস্তায় আসতে হবে, ঠিক আছে, কলেজের সামনে হয়ে। তো গাইস এসএসবি ক্যাম্পের অপোজিট সাইডে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে তোমাদের সোজা আসতে হবে। এই যে কলেজের এখানে উত্তরবঙ্গ মহেশ্বরী কলেজ, ঠিক আছে। এই রাস্তা সোজা ধরেই কিন্তু এখানে একটা কালী মন্দির রয়েছে। কালী মন্দিরের অপোজিট সাইডের হয়ে রাস্তায় যাবো। তো চলো, এটা হচ্ছে কালী মন্দির, ঠিক আছে। কালী মন্দিরের অপোজিট সাইডে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে কিন্তু তোমাদেরকে সোজা আসতে হবে, ঠিক আছে। রাস্তা প্রচুর খারাপ, এই হচ্ছে রাস্তার কন্ডিশন। এই রাস্তা হয়ে আমাদের যেতে হবে এখন। আর গাইস এই রাস্তা আসলেই তোমরা দেখতে পারবে ওই যে Shokher park ওইদিকে রয়েছে, ঠিক আছে। আর রাস্তা ধরে সোজাই যেতে হবে আমাদেরকে। হচ্ছে গাইস পার্ক, ঠিক আছে। কালী মন্দিরের অপোজিট সাইডের রাস্তা সোজা ধরে আসলে কিন্তু তোমরা পার্কটা দেখতে পারবে। এই হচ্ছে গাইস Shokher park, ঠিক আছে। এটা হচ্ছে গেট। পার্কের ভেতরে এন্ট্রি করতেই রয়েছে একটা সুন্দর বাগান, ঠিক আছে। জাস্ট দেখো গার্ডেনটা খুব সুন্দর সাজিয়েছে ফুলের, এখানে অনেক ফুল রয়েছে। এই ঠিক এই জায়গাটায় রয়েছে একটা সেলফি জোন, বাটারফ্লাই, ঠিক আছে। আর এখানে ফোয়ারা রয়েছে, এখন বন্ধ রয়েছে। আর মাছ রয়েছে অনেক, দেখো সুন্দর সুন্দর মাছ, সুন্দর কিন্তু রয়েছে বসার, তোমরা এখানে বসে খেতে পারবে, ঠিক আছে। আর এখানে বাচ্চাদের জন্য থাকছে খেলার জিনিস, এটা একটা থাকছে। আর এখানে গান পয়েন্ট থাকছে, তোমরা গান শ্যুট করতে পারো এই জায়গাটায়। মিকি মাউস থাকছে, সব কিন্তু টিকিট সিস্টেমে, সব টিকিট সিস্টেম এটা, সব টিকিট সিস্টেম। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এখানে চারিপাশে সুন্দর একটা গার্ডেন রয়েছে সবুজ। আর এখানে বাচ্চাদের জন্য কিন্তু অনেক খেলা রয়েছে, দোলনা রয়েছে, তারপরে এক্সারসাইজ করার জন্য অনেক কিছু রয়েছে এখানে অ্যাক্টিভিটি, ঠিক আছে। জাস্ট দেখো সাইকেলিং। তো গাইস এটা হচ্ছে সাইকেলিং, ঠিক আছে। চল ভাই নেক্সট দেখি আয়।
সুমন।
ও চল চল নেক্সট। এটা ও ভাই ভালো জিনিস তো এটা, এটা ভাই। ও চল ভাই নেক্সট নেক্সট। ভাই একটু দে না ভাই, একটু একটু নামি নামি যাবো, এখন নামি যাবো, আজকে নাম। তো গাইস দেখো সবগুলো কিন্তু ট্রাই করতেছি আমি। হ্যাঁ নেক্সট ভাই নেক্সট।
জহর,
ভাই ফুল ভিডিও আসতেছে তো,
চালু করো।
চল ভাই এটা ছেড়ে দিলাম। এটা
জিম জিম জিম, হ্যাঁ ওটা টান টান, উপরে টান না, যেভাবে টানছিস না, হ্যাঁ উপরে টান।
কেমন জিম ভাই এটা?
এটা জিম জিম, হ্যাঁ কালকে জিম থাকি থাকি, হ্যাঁ থাকি করি, হ্যাঁ।
এরকম ভাই বাড়ি ঘর আছে,
তুমি তোমার জায়গায় চলে আসো।
দারুন দারুন। আচ্ছা দেখো অনেক অ্যাক্টিভিটি রয়েছে এখানে। সামনে লাস্ট এটা ছিল, যে হোক দাদা উঠছে একটা, আর দোলনা রয়েছে এই পাশে, আর ওখানে বাচ্চাদের জন্য আরও থাকছে ছোট ছোট ওই যে স্প্রিং লাগানো রয়েছে ওটাতে, আর এটা একদম বাচ্চাদের জন্য। আর এখানে তোমরা এসে বসতেও পারো, খুব সুন্দর গার্ডেন একটা যে পার্ক। এখানে কিন্তু অনেক অ্যাক্টিভিটি রয়েছে এই পাশে। অনেকক্ষণ ধরে এগুলো অ্যাক্টিভিটিগুলো করলাম, হাঁপাই গেলাম, ঠিক আছে। এবারে এখানে রয়েছে দোলনা, এই সুদীপ ভাই দোলনায় ঝুলছে, চারটা দোলনা রয়েছে, ওই পাশে আরও দোলনা রয়েছে। সো বেসিক্যালি দোলনা অনেকদিন ধরে ঝোলা হয়নি, সো আজকে একটু দোলনায় ঝুলবো। পার্কে খুব একটা যাওয়া হয় না, ঠিক আছে। তোমরা যারা যারা আছো বড়রা পার্কে যাও না, তো এই পার্কে আসতে পারো, খুব সুন্দর। জাস্ট দেখো। সুদীপ ভাই কেমন লাগছে দোলনায় ঝুলে?
সত্যি ভাই অসাধারণ লাগছে, অসাধারণ সত্যি।
অসাধারণ ভাই, দারুণ দারুণ।
ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ছে এখন এই দোলনায় চড়ে, ঠিক আছে।
হ্যাঁ ভাই অবশ্যই, আগে ছোটোবেলায় সায়েন্স সেন্টারে গিয়ে এভাবে দোলনায় ঝুলতাম। সো গাইস ফার্স্ট পার্টে গার্ডেন ছিল, সেকেন্ড পার্টে খেলার জিনিসগুলো ছিল, অ্যাক্টিভিটিগুলো, আর থার্ড পার্ট এটা, ঠিক আছে। থার্ড পার্টে এখানে কটেজ রয়েছে চারটা, একটা দুটা তিনটা চারটা কটেজ রয়েছে, আর একটা সেলফি জোন রয়েছে এখানে, ঠিক আছে। সো গাইস চলো এবারে এই কটেজের ভেতরে যাই। জাস্ট দেখো এই হচ্ছে কটেজ, এখানে তোমরা গেট লাগিয়েও দিতে পারো, ঠিক আছে, কেউ তোমার ডিস্টার্ব করবে না। আর জাস্ট দেখো কত সুন্দর ভাই ভেতরে, জাস্ট ওয়াও লাগছে কিন্তু, পুরো প্রাইভেসি, ঠিক আছে। ভেতর থেকে বাইরে সব কিছু দেখা গেলেও বাইরে থেকে কিন্তু ভেতরে কিছু দেখা যাবে না। আমি রয়েছি এখন কটেজের ভেতরে, আর এখান থেকে বাইরে আমি সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু বাইরে থেকে আমাকে কেউ দেখতে পাচ্ছে না। এখানে কাঁচ লাগানো রয়েছে কালো রঙের, ঠিক আছে। জাস্ট দেখো কত সুন্দর। আর এখানে তোমরা বসে খেতে পারবে, এখানে মেনু কার্ডও রয়েছে, ঠিক আছে। আর এখানে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, হ্যারিকেন রয়েছে এখানে, জাস্ট দারুণ। তো চলো বাইরে যাই।
দেখো বাইরে থেকে কিন্তু ভিতরে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এখানে উপরেও রয়েছে কটেজ সেম। চলো যাই। জাস্ট এখান থেকে ভিউ দেখো পুরো পার্ক। এই পাশে সুইমিং পুল রয়েছে, লাস্ট পার্ট এটাই, ঠিক আছে। আর এই যে এখানে এক মাঠ, গ্রাউন্ডটা, সামনে রয়েছে গার্ডেন, মানে এন্ট্রি জায়গাটা সামনে রয়েছে। আর এখানে পুরো অ্যাক্টিভিটিগুলো রয়েছে। আর এখানে কটেজগুলো রয়েছে, চারটে কটেজ, সে দুটা তিনটা, আর একটা অপোজিট সাইডে রয়েছে ওই পাশে। সো গাইস চলো এখন ভিতরে যাই, ঠিক আছে। মানে দোতলা কটেজে, এ হচ্ছে দোতলা কটেজ, সেম জাস্ট ওয়াও। কিন্তু প্রচুর গরম, ফ্যানও রয়েছে এখানে, ঠিক আছে। কি সুন্দর লাগছে, জাস্ট ভাইবটা দেখো, জাস্ট দেখো,
আমি বিশ্বাস করতে পারিনি সিঙ্গেল ঢুকে যাবে এখানে। জাস্ট কি করে যে এন্ট্রি দিয়েছে সিঙ্গেল আমি কখনো।
জাস্ট দেখো বাড়ির ভাইবটা। সুইমিং পুল রয়েছে এখানে লাস্ট পার্ট, ঠিক আছে। এই চারটা কটেজ রয়েছে, মানে একটা দুটা তিনটা, আর আমি একটাতে রয়েছি, চারটা কটেজ রয়েছে এখানে, খুব সুন্দর, জাস্ট দারুণ। সো গাইস এটা হচ্ছে কটেজের পার্ট, ঠিক আছে। এবার লাস্ট পার্ট হচ্ছে সুইমিং পুল, ঠিক আছে। এই হচ্ছে সুইমিং পুল পুরো, দেখো কি সুন্দর লাগছে। আর এখানে রয়েছে একটা বড় শাওয়ার, ঠিক আছে। এই যে দেখো বড় শাওয়ার, এই শাওয়ারটা কিন্তু অফ রয়েছে। সুইমিং পুল কিন্তু এখন চালু হয়ে গেছে। তোমরা যদি কেউ সুইমিং পুলে স্নান করতে চাও অবশ্যই আসতে পারো, সুইমিং পুল কিন্তু চালু হয়ে গেছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য সুইমিং পুল, আর এটা হচ্ছে বড়দের জন্য সুইমিং পুল, ঠিক আছে। এখানে বিচের মতো বেড রয়েছে দুইটা, চেয়ার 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 না বেড বলো যে হোক কোনো কিছু রয়েছে এখানে একটা। আর সুদীপ এখানে শুয়ে পড়েছে, লোক দেখলে ভাই বকবে তোকে, দেখিস। এই হচ্ছে বেড, এই হচ্ছে সুইমিং পুলের লুক, জাস্ট ওয়াও। পার্কের বাইরের লোকেশনটা দেখো, পুরো ধান ক্ষেত ছিল এইটা, ঠিক আছে। আর এই পাশেও সেম, জাস্ট ওয়াও লাগছে পার্কটা, সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে কটেজগুলো, তার উপরে বাচ্চাদের খেলার আর বড়দের অ্যাক্টিভিটি কিছু রয়েছে। তার আগে গার্ডেন, মানে এন্ট্রিটা, বাস এইটুকুই হচ্ছে পার্কের এরিয়া। কিন্তু ছোট পার্ক হলেও খুব সুন্দর, সারা দিন কেটে যাবে তোমাদের, ঠিক আছে। এটা কি ভাই? র্যাবিট কটেজ, এই র্যাবিট কটেজ এখানে কই র্যাবিট আছে? ওই ওই আছে তো ভাই, ওই যে ওই যে এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, ছোট ছোট বাচ্চা বাচ্চা, কি সুন্দর।
কই র্যাবিট কই? এই যে র্যাবিট দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট র্যাবিট।
ওই যে
কত সুন্দর র্যাবিট ভাই।
এই দেখো দেখো ওইখানে দেখো, দেখো এই র্যাবিট রয়েছে এখানে।
ছোট ছোট র্যাবিট। এই পার্কের আরেকটা সুন্দর এরিয়া হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে। তোমরা কোনো কিছু খাবার অর্ডার দিয়ে এসে এখানে বসতে পারো, আর এখানে অর্ডার চলে আসবে, তোমরা বিন্দাস এখানে টাইম স্পেন্ড করতে পারো, আর খুব সুন্দর একটা ভিউয়ের সাথে তোমরা খেতে পারো। জাস্ট ওয়াও লোকেশনটা, এই এরিয়াটা খুব সুন্দর লাগলো, ফটো সেশনের জন্য খুব সুন্দর। সো গাইস এই হচ্ছে Shokher park, পুরো ডিটেলস দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও চ্যানেল, আর যদি চ্যানেলে বা ফেসবুকে নতুন দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বাই।